মুখ্যমন্ত্রীর আহত বিজেপি সাংসদকে দেখতে যাওয়ার ছবি পোস্ট করে মুখ্যমন্ত্রীর পা ভাঙার পুরনো ইস্যুকে সামনে এনেছেন Debangshu Bhattacharya. সোশ্যাল মিডিয়ায় তিনি লিখছেন, নন্দীগ্রামে ভোটের সময় যখন মুখ্যমন্ত্রীর পা ভেঙেছিল তখন বিজেপির ছোট বড় মাঝারি নেতারা নাটক বলে উপহাস করেছিলেন। অসম্মানের হিসেব স্নেহ দিয়ে মেটাতে পারেন একমাত্র বাংলার এই মেয়ে। বিজেপি সাংসদের সঙ্গে মুখ্যমন্ত্রীর সাক্ষাৎ নিয়ে পোস্ট করেছেন Debangshu Bhattacharya. আবার আপনাদের বলবো, দুধিয়া থেকে যখন ফিরছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আচমকা শিলিগুড়ির এই বেসরকারি হাসপাতালে মুখ্যমন্ত্রী চলে যান এবং আক্রান্ত বিজেপি সাংসদের সঙ্গে আইসিইউতে গিয়ে দেখা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপি রাজ্য সভাপতি সাক্ষাৎ নিয়ে কি বললেন দেখুন।
দেখুন, শঙ্কর ঘোষ বিধানসভার সদস্য, বিজেপির চিফ হুইপ, কিন্তু শঙ্কর ঘোষের সে অর্থে খুব একটা বেশি রক্তপাত হয়নি, সেই জন্যই হয়তো মুখ্যমন্ত্রী রক্তের কারণে খগেন মুর্মুর কাছে পৌঁছে গেছেন। কিন্তু খগেন মুর্মুকে দেখতে যাওয়া নিঃসন্দেহে একটা রাজনৈতিক সৌজন্য, সেই বিতর্কে বিজেপি অংশ নিতে চায় না। কিন্তু মুখ্যমন্ত্রী যদি খগেন মুর্মুকে দেখতে যাবার আগে যারা গতকালকে এই আনপ্রভোকড ঘটনা ঘটিয়েছে, যে পিঙ্কি খাতুন তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েতের উপপ্রধান, যার প্ররোচনায় পুরো ঘটনাটি সংগঠিত হয়, এবং তৃণমূল কংগ্রেসের যে তিনটি প্রতিষ্ঠিত চেহারা, প্রতিষ্ঠিত মুখ, ধর্মান্ধ কিছু মৌলবাদীদের নিয়ে এই ঘটনা ঘটালো, তাদের বিরুদ্ধে এখন পর্যন্ত কেন কোনো ব্যবস্থা নেওয়া হলো না? কেন এখনো পর্যন্ত কেউ গ্রেপ্তার হলো না? পুলিশ কি করছিল গতকাল? বিধায়ক তিনি ফেসবুক লাইভ করে প্রতিবাদ করেছেন, সমালোচনা করেছেন এবং ঠিক করেছেন করে যে আজকে মৃত্যুলীলা চলেছে উত্তরবঙ্গে আর মুখ্যমন্ত্রী কার্নিভাল করছেন। কেন ফেসবুক লাইভ করেছে? তাকে ফেলে লাথি মারা হবে, চটি দিয়ে মারা হবে।
নজিরবিহীন লক্ষ্মী পূজার পর দুর্গা প্রতিমার নিরঞ্জন, এই চিত্র ধরা পড়ল আলিপুরদুয়ারের মাদারিহাটে। মাদারিহাটের বেশ কয়েকটি দুর্গাপূজা মণ্ডপে এখনো পর্যন্ত দুর্গা প্রতিমা রয়েছে। তার কারণ রবিবার নিরঞ্জন হওয়ার কথা ছিল, কিন্তু রবিবার প্রবল প্রাকৃতিক বিপর্যয়ের কারণে সেই দেবী প্রতিমা নিরঞ্জন করতে পারেননি কেউই। পরবর্তীতে জল জমেছিল একাধিক জায়গায়, নদী একেবারে ফুঁসছিল, তাই বিসর্জন দেওয়া যায়নি। আর নদীর জল কমার পরে শেষ পর্যন্ত লক্ষ্মী পূজার পরদিন দেবী প্রতিমা নিরঞ্জন হচ্ছে আলিপুরদুয়ারের বিভিন্ন জায়গাতে। যেরকম আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে অশ্বিনী সংঘ বলে একটি ক্লাবের দেবী প্রতিমা আনা হয়েছে এখানে জলদাপাড়া রিজার্ভ ফরেস্টের ধারে, এবং যে হলং নদী রয়েছে সেই হলং নদীতে দেবী প্রতিমা নিরঞ্জন হবে। দেবী প্রতিমাকে তার আগে নদীর ধারে এনে রাখা হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে সকলে ক্লাবের সভ্যরা যারা রয়েছেন, সদস্যরা যারা রয়েছেন, তারা একে একে হলং নদীর দিকে দেবী প্রতিমাকে নিয়ে যাচ্ছেন এবং সেখানে প্রতিমা নিরঞ্জন হবে। যেটা উদ্যোক্তাদের বক্তব্য যে যে পরিমাণ ঝড় বৃষ্টি হয়েছিল, যে প্রাকৃতিক দুর্যোগ হয়েছিল এবং তারপর নদী যেভাবে ফুলে ফেপে ওঠে, সেই জায়গাতে বিসর্জন দেওয়া রবিবার এক প্রকার অসম্ভব ছিল। পরবর্তীতেও কিন্তু সেই নিরঞ্জন প্রক্রিয়া করা যায়নি, তার কারণ নদীতে জলস্রোত ছিল।
প্রাকৃতিক দুর্যোগ যে ভয়াবহ কাণ্ড আমাদের দেখালো, তাতে সবাই আমরা ভয় পেয়ে গেলাম। এবং আমাদের চারদিকে আমরা যে এখন যে নিরঞ্জন ঘাটে আছি, সেখানকার নিয়ে জলদাপাড়া লজে যাওয়ার জন্য যে ব্রিজটা আছে, সেই ব্রিজটাও চলে গেছে। এবং আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি সেখানেও দেখা যাচ্ছে যে পলি পড়ে আছে, তাতে বোঝা যাচ্ছে যে কতটুকু জল হয়েছিল। আর আমরা যেহেতু লোকাল, আমরা নিজেরা এসে দেখে গেছি যে আমাদের অনেকটা জল হয়ে গেছে, এখানে সম্ভব না। তো প্রশাসন তরফ থেকেও আমাদেরকে সতর্ক করে দিয়েছে যে রোববারে কোনো রকম সম্ভব না। আর আমরাও নিজেরা বুঝতে পেরেছি, প্রশাসনের সাথে ছিলাম, সাথে আছি সবসময় থেকে আমরাও নিরঞ্জন দেইনি।
ইতিমধ্যে আমরা জানি যে জলদাপাড়ার একাধিক জায়গাতে গ্রামের ভেতরে সাঁকো ভেঙেছে, জঙ্গলের ভেতরে সাঁকো ভেঙেছে, কোথাও সাঁকো ক্ষতিগ্রস্ত হয়েছে, কোথাও ছোটোখাটো পুল ভেঙেছে। ফলে সব মিলিয়ে পরিস্থিতি অনুকূল ছিল না এবং পরিস্থিতি প্রতিকূল থাকার কারণেই নিরঞ্জন দেওয়া যায়নি। আর তাই শেষ পর্যন্ত দুর্গাপুজো পেরিয়ে যাওয়ার অনেক পরে এবং লক্ষ্মী পুজোর পরে শেষ পর্যন্ত দেবী প্রতিমা নিরঞ্জন হচ্ছে এখানে মাদারিহাটে আমরা দেখতে পাচ্ছি হলং নদীর ধারে। পার্থপ্রতিম রায়ের সঙ্গে সন্দীপ সরকার, ABP Ananda, Alipurduar. Jaldapara tourist লজের ভেতরে হলং নদীর জল বাড়তে বাড়তে এমন জায়গায় চলে আসে যে ট্যুরিস্ট লজের ভেতরের দিকে একেবারে জলমগ্ন অবস্থা হয়ে গিয়েছিল এবং সেই কাদা পলি এই মুহূর্তে এখনও দুদিন ধরে পরিষ্কার করার কাজ চালিয়ে যাচ্ছেন এখানকার যারা কর্মচারীরা রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি যে সেই সমস্ত কাদা কোদাল বেলচার সাহায্যে পরিষ্কার করা হচ্ছে এবং ভেতর থেকে সমস্ত আসবাবপত্র বের করে নিয়ে এসে সেগুলিকে সাফাইয়ের কাজ চলছে। জল কাদা ঢুকে পড়েছিল ট্যুরিস্ট লজের ভেতরে এবং ট্যুরিস্ট লজের ভেতরে এই মুহূর্তে সাফ সাফাইয়ের কাজ চলছে। একদিকে যেরকম এই ছবি, তার পাশাপাশি ভেতরে পলি কাদার আস্তরণ, সেই পলি কাদার আস্তরণ এইভাবেই কিন্তু পরিষ্কার করার কাজ চলছে। এই কাজ গতকাল থেকে শুরু হয়েছে, এখনো চালিয়ে যাচ্ছেন তারা। কি অবস্থা, মানে কতদূর উঠেছিল জল?
অতটুকু উঠেছিল।
আচ্ছা, সেই সময় আপনারা কোথায় গিয়ে বাস?
লজে ছিলাম আমরা।
এখন কদিন ধরে বের করা করছেন, এই কাজ চালাচ্ছেন?
ওই 2 দিন হয়ে গেল।
এখনো পুরোপুরি হয়ে ওঠেনি?
হ্যাঁ, উঠে না এখন, অনেক কাজ বাকি আছে এখন।
পর্যটক কি এখন আছে? আর সবাই নিরাপদে চলে গেছে?
না না, সবাই গেস্ট তো চলে গেল।
সবাই নিরাপদে চলে গেছে। প্রথম দিন হাতিডিয়া পার করার পরে তারপরে আবার এই ইসে আসছিল আমাদের
পেলোডার,
হ্যাঁ, ওটা দিয়ে টোটাল টুরিস্টকে পার করা হয়েছে, সবাই নিরাপদে পার পেরেছে।
সবাই নিরাপদে। ক্ষয়ক্ষতি কি হয়েছে টুরিস্ট লজের?
ক্ষয়ক্ষতিটা এই যে এগুলো যা আছে অনেক কিছু, এই পলিমাটি পুরো ভরে গেছে জলদাপাড়া টুরিস্ট লজে। এই জন্য গার্ডেনও আছে প্রচুর ভরে গেছে। গার্ডেনের অবস্থা, ঘাস যেগুলো ছিল ঘাসেও খুব খারাপ পরিস্থিতি। এই পলিমাটি মনে হয় উঠবে কিনা বলা মুশকিল।
এখন কি লজ বন্ধ?
এখন লজ চলছে ওইভাবে বন্ধ হয়ে আছে। এখন
আসবে কি করে? আসার তো উপায় নেই।
আসার উপায় তো নেই। এখন কি করে, এখন কি ব্যবস্থা করা যায়?
আমরা দেখতে পাচ্ছি যে এইরকমই পলির আস্তরণ পড়ে খুবই খারাপ অবস্থায় রয়েছে জলদাপাড়া টুরিস্ট লজ এবং সেই লজ সাফাইয়ের কাজ শুরু হয়েছে। কতদিনে এই কাজ শেষ হবে, কতদিনে এই কাঠের সাঁকো মেরামত হবে সেই বিষয়টা স্পষ্ট নয় এবং যতদিন না এই কাজ শেষ হচ্ছে ততদিন কিন্তু পর্যটকদের জন্য বন্ধই থাকছে জলদাপাড়া টুরিস্ট লজ। পার্থপ্রতিম রায়ের সঙ্গে সন্দীপ সরকার, ABP Ananda, আলিপুরদুয়ার।
আমরা দেখতে পাচ্ছি এই বাড়িতে কিন্তু এখন মানুষ বলতে কেউ নেই, প্রত্যেকে কিন্তু বাড়ি ছাড়া রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখনো পলিমাটি জমি রয়েছে, গেট বন্ধ, গেট খোলার মতো পরিস্থিতি এখানে নেই। গত রবিবার ভোর রাতে এই বাড়িতে প্রায় 12 ফুট জল উঠেছিল, এখনও পলিমাটি পড়ে রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি একটি গাড়ি কিভাবে এখনও পলিমাটির মধ্যে আটকে রয়েছে, পরিষ্কার কোনো ব্যবস্থা এখন পর্যন্ত কেউ করেনি, এমনটাই অভিযোগ কিন্তু এলাকার মানুষদের। তবে ভুটান পাহাড়ে যদি ফের বৃষ্টি হয় তাহলে কিন্তু ফের প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে, এমনটাই কিন্তু মনে করছেন এলাকার বাসিন্দারা। গোটা বাড়িটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি পলিমাটির মধ্যে রয়েছে, দরজা বন্ধ, দরজা বন্ধ খোলার কোনো পরিস্থিতি এই মুহূর্তে নেই। কিছু অংশে আমরা দেখতে পাচ্ছি পলিমাটির কাজ সরানোর কাজ চলছে, নিজেরাই হাত লাগিয়ে এই পলিমাটি সরানোর কাজ করছে। একাধিক এলাকায় কিন্তু একই চিত্র আমরা দেখতে পাচ্ছি নাগরাকাটার সুভাষপল্লী এলাকায়। ক্যামেরায় শান্তনু করের সাথে রাজা চট্টোপাধ্যায়, ABP Ananda, জলপাইগুড়ি।